আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। এটা এক ধরনের শাক, তবে এটার উপকারিতা অনেক বেশি। কীরকম দেখবেন, অনেকে শরীর জ্বালা পোড়া লাগে, শরীর কামড়ায়, এই জ্বালা পোড়া কামড়ানো সহজে দূর করতে পারবেন এই শাকের দ্বারা। আবার আরেকটা জিনিস দেখবেন, অনেক অতিরিক্ত হাই প্রেশার, এই হাই প্রেশারটা সহজে দূর করতে পারবেন। মানে সব হাই প্রেশারটা পুরোপুরি দূর হবে না, তো নিয়ন্ত্রণ থাকবে, কন্ট্রোল করতে পারবেন। আর বিশেষ করে যারা শারীরিকভাবে দুর্বলতা আছেন, শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। আরেকটা জিনিস অনেকে দেখবেন বিশেষ করে এই আমাশা হয়, এই আমাশাটা সহজে ভালো করতে পারবেন এই শাকের দ্বারা। এটি কীভাবে খাবেন, এবং এই শাকটা কিন্তু বেশিরভাগ মানুষ উত্তরবঙ্গে অথবা পাহাড়ি অঞ্চলে মানুষটা বেশি খেয়ে থাকে। উত্তরবঙ্গে মানুষ এটা শাক হিসাবে বা সবজি হিসাবে এই শাকটা খেয়ে থাকে, আর পাহাড়ি অঞ্চলের মানুষ এটা সালাদ করে খায়। তবে এটা শাক হিসাবেও খাওয়া যায়, খুবই পুষ্টিকর এবং সুস্বাদু, যে কোনো মানুষই খেতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তা এই শরীর শক্তি বৃদ্ধি করার জন্য এই শাকের রস, এই শাকের রস নেবেন দুই চামচ আর দুই চামচ মধু একসাথে নিয়ে যদি খান, দেখবেন অল্প একটা দিন খেলে আপনার দ্রুত শরীর শক্তিটা বাড়বো। আর যারা নাকি শরীর জ্বালা পোড়া লাগে, শরীর কামড়ায় এবং অতিরিক্ত হাই প্রেশার কন্ট্রোল করতে চান এবং আমাশা, এগুলা থেকে কিভাবে মানে মুক্তি মিলবে, এই শাকের রস, এই শাকের রস নেবেন দুই চামচ আর দুই চামচ মধু, একটানা পাঁচ সাত দিন খেলে শরীরে জ্বালা পোড়া, শরীর কামড়ানো, আমাশা, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ থাকবে ইনশাআল্লাহ। এইভাবে সঠিক নিয়মে খাবেন, উপকার পাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।